হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে সেই জায়গায় চলে আসলাম যেখানে কিছুদিন আগে, গত এক সপ্তাহ আগে দুইটা ছেলে নিখোঁজ হয়েছিল। অর্থাৎ এখানে দুইটি ছেলে সাঁতার কাটতে কাটতে নিখোঁজ হয়ে যায় এবং পরে উদ্ধারকর্মীরা এসে, ডুবুরি এসে তাদেরকে উদ্ধার করে। সো এভরিওয়ান, আমি সেই জায়গায় এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে রসিকপুর সুইচ গেট। তো এখানে প্রচুর পরিমাণে হচ্ছে ঢেউ হয়। তো তারা কিভাবে সাঁতার কাটছিল, কিভাবে খেলা খেলছিল এবং কিভাবে নিখোঁজ হয় সম্পূর্ণ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখার চেষ্টা করুন, মানে সুন্দরভাবে দেখে ভিডিওটি বুঝতে পারবেন যে তারা কিভাবে ডুবেছিল এখানে। আর ইতিপূর্বেও এখানে অনেক মানুষই ডুবেছে, তো নিখোঁজ হয়েছে আর কি। আর কিছুদিন আগে যারা ডুবেছিল তাদেরকে নিয়ে আমি বলবো তারা কিভাবে ডুবেছিল এবং নিখোঁজ হয়েছিল, তাদেরকে কিভাবে উদ্ধারকর্মীরা উদ্ধার করেছিল, সব কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে আজকে দেখাবো। তো আগে প্রথমে দেখে আসি ওরা প্রথমে কোন জায়গায় ভিডিও করছিল এবং কোথায় গোসল করছিল। সো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে জুম করলে দেখা যাবে ওরা হচ্ছে প্রথমত ওই ধারে ওইদিকে হচ্ছে গোসল করছিল, ওই ওইদিকে নেমে ওরা হচ্ছে ড্রেনের মাধ্যমে সাঁতার কেটে কেটে এইদিকে আসতেছিল। তো ওরা অনেক আড্ডা মাস্তি করছিল, পরে ওরা সুন্দরভাবে গোসল করছিল, সব কিছুই ঠিক ছিল। হঠাৎ করে ওরা ওই দিক থেকে গোসল করে আসার পরে, মানে ওই দিক থেকে সাঁতার কেটে আসার পরে এইদিকে এখানে এসে দুইজন নিখোঁজ হয়ে যায়। এখানে নিখোঁজ হওয়ার পরে পরবর্তীতে তাদেরকে মানে নিখোঁজ হওয়ার পরে মোটামুটি বেশ কয়েক ঘন্টা হয়ে যায়, তাদের পাওয়া যায় না। এলাকার উদ্ধারকর্মীরা কিছু মানুষ তাদেরকে খোঁজার চেষ্টা করে কিন্তু পায় না। পরবর্তীতে তারা বাধ্য হয়ে হচ্ছে ডুবুদের ডুবুরির কাছে ফোন দেয়। ফোন দেওয়ার পরে তারা হচ্ছে উদ্ধারকর্মীরা এসে তাদেরকে রাত্রেবেলায় উদ্ধার করে। সো এই জায়গাতে ওরা মানে নিখোঁজ হয়। তো আপনারা দেখতে থাকুন, এই যে সুন্দর করে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই সেই জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে রসিকপুর সুইচ গেট। সো।